ডেল XPS 13 খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, আলট্রা, একদম আলট্রা স্লিম এবং ন্যানো বেজেলের মধ্যে। এর থেকে স্লিম এবং লাইট ওয়েট কোনো ল্যাপটপই হয় না এত ছোটোর ভিতরে। একদম ছোটোখাটোর মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, একটু হাই কনফিগারেশন বা একটু আপডেট ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু XPSটি পারচেজ করতে পারেন। এগুলো হচ্ছে 1920 বাই 1080 হয়ে থাকে, আর এই ল্যাপটপটি 1920 বাই 1200 রেজলিউশন, মানে উপরের দিকে একটু কিন্তু লম্বা। ল্যাপটপগুলো একদম স্কোয়ার শেপের ডিসপ্লে। কোর রয়েছে 12 কোর, 12 কোর, 18 MB cache, 12 core processor এবং 18 MB cash প্রসেসরের। HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু প্রিমিয়াম ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে SR tower, SR টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ আপনি বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের সবগুলো ল্যাপটপ যদি আপনি একসাথে দেখতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.hmslabtech.com। আমাদের সবগুলো প্রোডাক্টের প্রাইস ডিটেলস পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, Facebook/HMSLabtech। বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। এবং আমাদের চ্যানেলটিও যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে নিতে পারেন, ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার ফোনে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে HP EliteBook 840 G8, একটি প্রিমিয়াম ল্যাপটপ। প্রসেসর রয়েছে Core i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, DDR4 3200 মেগাহার্টজের, 512 GB NVMe SSD এবং 14 ইঞ্চি ফুল HD IPS display, nano বেজেলের, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, ল্যাপটপ কন্ডিশন একেবারে open box condition, battery backup 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এবং গ্রাফিক্স হিসেবে রয়েছে ইন্টেল আইরিস এক্সির গ্রাফিক্স রয়েছে 8 জিবি এবং এটাতে 16 GB, 512 GB, Core i5 11 gen, open box কন্ডিশনের মতো ল্যাপটপটি। এই HP EliteBook 840 G8, Core i5 11, 16 GB RAM, 512 GB NVMe এসএসডির একদম ফ্রেশ এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের SR laptop zone থেকে পেয়ে যাবেন অনলি 50,000 টাকা। 50,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook 1030 G8, 360 degree 2 in 1 convertible, 16 GB RAM রয়েছে, 512 GB NVMe SSD রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, 13.3 inch display, 13.3 inch nano bezel display রয়েছে, touch screen, 2 in 1 convertible মোডে ইউজ করতে পারবেন।
2 in 1 convertible এবং এই ল্যাপটপটির সাইডগুলো হচ্ছে জেম কাট। আর প্রসেসরটি কোর i7 11 জেনারেশনের প্রসেসর, যেহেতু এটাতে খুব ভালো এবং খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। ল্যাপটপটিতে ফোর প্রসেসর হিসেবে রয়েছে কোয়াড কোর প্রসেসর, 4 কোর এবং 12 MB cash. এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা অনায়াসে, 3 ঘন্টা তো আমাদের গ্যারান্টি থাকতেছেই। অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই HP EliteBook X 360 degree 2 in 1 convertible 1030 G8, Core i7 11, 16 GB 512 GB ভ্যারিয়েন্টটি আমাদের এই HMS Laptech থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন অনলি 62,000 টাকা, 62,000 টাকা ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল XPS 13, খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, একদম আলট্রা স্লিম এবং ন্যানো বেজেলের মধ্যে। এর থেকে স্লিম এবং লাইট ওয়েট কোনো ল্যাপটপই হয় না এত ছোটোর ভিতরে। Del XPS 13 7390, processor রয়েছে Core i7 10 generation, RAM রয়েছে 16 GB, SSD রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch nano bezel display, backlighting keyboard, smart biometric fingerprint আছে পাওয়ার বাটনে এবং ক্যামেরাটি উপরে রয়েছে, ওয়েবক্যামটা উপরে, অনেক XPS এর নিচে থাকে, যেটার জন্য ভিডিওতে অসুবিধা হয়। এটাতে উপরেই দেওয়া হয়েছে। ল্যাপটপটি একদম fresh condition, Core i7 10 generation, XPS 13, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের HMS Laptop থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 55,000 টাকা, 55,000 টাকা, যেটা 60-65 হাজার টাকা রেগুলার রেট হয়ে থাকে। অনলি 55,000 টাকায় কিন্তু এই প্রিমিয়াম XPS ল্যাপটপটি আপনি সংগ্রহ করতে পারবেন। ব্যাটারি কিন্তু এগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক হয়ে থাকে, 4-5 ঘন্টা ব্যাকআপ মিনিমাম পেয়ে যাবেন, 3 ঘন্টা তো আমরা গ্যারান্টি দিতেছি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল XPS 13 9310, processor রয়েছে কোর i5 11 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM রয়েছে এবং ইভো সার্টিফাইড প্রসেসর। ল্যাপটপটিতে 8 GB RAM রয়েছে, 512 GB NVMe SSD, 13.3 inch nano বেজেলের display রয়েছে, full HD display, backlighting keyboard, smart biometric fingerprint, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লাইট ওয়েটের মধ্যে ultra slim, light weight, premium যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, একদম ছোটোখাটোর মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, একটু হাই কনফিগারেশন বা একটু আপডেট ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু XPSটি পারচেজ করতে পারেন। Dell XPS 13 9310, Core i5 11 gen, 8 GB RAM, 512 GB NVMe এসএসডির only এই ল্যাপটপটিতে আমাদের regular price ছিল 65,000 টাকা, এটা আমরা discount করে দিতেছি।
By pressing Windows and Control and Enter. For more accessibility features, press Windows and U, or select the accessibility icon in the bottom corner.
এই ল্যাপটপটি অনলি সংগ্রহ করতে পারবেন 58,000 টাকা, 58,000 টাকা সংগ্রহ করতে পারবেন। Viewers, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একটি Apple MacBook Pro 2019, processor রয়েছে কোর i7, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB SSD, 13 inch retina display, touch bar with touch bar, একদম full fresh condition, cycle count অনেক কম, একদম লাইট অল্প সাইকেল কাউন্টের ল্যাপটপগুলো একদম টোটালি ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এই অ্যাপেল ম্যাকবুক প্রো 2019, 2019-এর এই প্রফেশনাল ম্যাকবুক প্রোটি কোর i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 78,000 টাকা, 78,000 টাকা। এটা আরেকটু ডিসকাউন্ট করেছে, 76,000 টাকা, 76,000 টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে এক প্রফেশনাল সিরিজের এবং ল্যাপটপটি একেবারে premium metal body, X1 Yoga metal body. X1 ইয়োগার দুইটা বডি হয়ে থাকে, একটা হলো কার্বন বডি এবং আরেকটা হচ্ছে মেটাল বডি। এটা হচ্ছে মেটাল বডি, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, বেজেলটা একদম স্লিম এবং বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের বডি ল্যাপটপটিতে। Lenovo X1 Yoga Core i5 10 generation, 8 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch nano বেজেলের display, 300 nits, 300 নিটসের display, ultra bright display, backlighting keyboard, smart biometric fingerprint, 2 in 1 convertible। যারা ল্যাপটপ এবং ট্যাব মোডে কাজ করতে পছন্দ করেন তাদের জন্য ল্যাপটপটি। এবং এই ল্যাপটপটির সাথে একটা ডিফল্ট পেন রয়েছে, এই পেন দিয়ে কিন্তু এখন ড্রয়িং বা স্ক্র্যাচ করতে পারবেন। সাথে ডিফল্ট পেন দেওয়া রয়েছে এই ল্যাপটপটিতে হচ্ছে, এবং 8 জিবি র্যাম এবং 500 জিবি এনভিএমই এসএসডি রয়েছে। একদম full fresh condition, metallic body, এটি স্টিলের বডি ল্যাপটপটিতে একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। X1-এর লোগো রয়েছে এখানে থিঙ্কপ্যাডের পাশে। তো ল্যাপটপটি দেখতে খুবই খুবই প্রিমিয়াম এবং স্পেস গ্রে কালার, ল্যাপটপটিতে space grey colour. X1 Lenovo X1 Yoga Core i5 10 gen, 8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই প্রিমিয়াম মেটাল বডির প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 52,000 টাকা, 52,000 টাকায় এই প্রিমিয়াম ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 8। Processor রয়েছে Core i5 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS touch screen display, backlighting keyboard, smart biometric fingerprint, 180 degree পর্যন্ত ফ্লিপ করা যায় ল্যাপটপটিতে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এবং আরও ব্যাকআপ, বেশি ব্যাকআপ দিয়ে থাকে। সব থেকে বড় কথা হচ্ছে ল্যাপটপটিতে কিন্তু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম এবং স্পিকার রয়েছে চারটা, উপর দুইটা নিচে দুইটা, এবং পাওয়ার বাটন সাইডে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের X1 Carbon Gen 8 Core i5 10 gen, 16 GB RAM, 512 GB NVMe এসএসডির এই একদম ফ্রেশ কন্ডিশনের এই কার্বনটি আমাদের HMS laptop থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 50,000 টাকা, 50,000 টাকা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে X1 Carbon Gen 9। Processor রয়েছে Core i7 11 জেনারেশনের প্রসেসর, Core i7 11 জেনারেশনের ইভো প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। র্যাম রয়েছে 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS ন্যানোবেজেলের display রয়েছে ল্যাপটপটিতে। Backlighting keyboard, smart biometric fingerprint এবং পাওয়ার বাটনে এই ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা আছে ল্যাপটপটিতে। একদম ফ্রেশ কন্ডিশন, ল্যাপটপটি একেবারে ফুল ফ্রেশ। এবং 11 জেন থেকে কার্বনে কিন্তু এই ডিসপ্লেগুলো একটু হোয়াইট, এগুলো হচ্ছে 1920 বাই 1080 হয়ে থাকে, আর এই ল্যাপটপটি 1920 বাই 1200 রেজলিউশন, মানে উপরের দিকে একটু কিন্তু লম্বা, ল্যাপটপগুলো একদম স্কোয়ার শেপের ডিসপ্লে, একদম স্কোয়ার শেপের ডিসপ্লে ল্যাপটপগুলোতে ফুল ফ্রেশ কন্ডিশন। যারা একটু X1 কার্বনের মধ্যে আপডেট ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা এই X1 carbon Gen 9 Core i7 11 generation 16 GB 512 জিবির এই ফ্রেশ কন্ডিশনের X1 কার্বনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 72,000 টাকা, 72,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 75,000 টাকা, 75,000 টাকা। আমরা এই ভিডিওতে এটা ডিসকাউন্ট করে 72,000 টাকা করে দিতেছি, 72,000 টাকা। এই 72,000 টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে X1 carbon Gen 10, X1 কার্বনের জেন 10 প্রসেসর রয়েছে Core i7 12 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, 5200 mAh RAM, মানে DDR5-এর র্যাম রয়েছে এবং এটাতে 512 জিবি NVMe SSD রয়েছে এবং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন প্রসেসর কোর রয়েছে 12 কোর, 12 কোর 18 MB cache, 12 core processor এবং 18 MB cash প্রসেসরের। এখানে ইটা দেখতে পাচ্ছেন যে ওপেনিংয়ের এখানে ক্যামেরার এখানে এবং ক্যামেরাটা 5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দিয়েছে, ক্যামেরাতে সাইবার লক এবং এই ল্যাপটপটি একদম ফ্রেশ। থিঙ্কপ্যাডের পাশে X1-এর লোগো এবং এখানেও থিঙ্কপ্যাডের পাশে X1-এর লোগো, পাওয়ার বাটন এই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এটা ইনক্লুড করা আছে। তো ThinkPad, Lenovo ThinkPad X1 carbon, X1 কার্বনের Gen 10 Core i7 12 জেনারেশনের এই প্রিমিয়াম কার্বন ল্যাপটপটি 16 জিবি র্যাম 512 NVMe SSD ভ্যারিয়েন্টের এই কার্বনটি আমাদের SR laptop zone থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 92,000 টাকা, 92,000 টাকা। এটাকে 92,000 টাকায় কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন এই X1 কার্বনের প্রিমিয়াম ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আরও অনেক মডেল রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিও লম্বা হওয়ার কারণ লম্বা হয়ে যাবে বিধায় অল্প কয়টা ল্যাপটপ আপনাকে দেখালাম, আরও অনেক মডেল আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে SR tower, SR টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। এবং আমাদের ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ল্যাপটপ অরিজিনাল চার্জার, সাথে ব্যাগ এবং বক্স, সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস থাকবে এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।